এটা এখন সরাসরি এই ব্যাটারি, এই ছোট্ট একটি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে চলছে। চালিয়ে রেখেছি আমি ব্লোয়ারটা চালিয়ে রাখা অবস্থায় আপনাদেরকে কিন্তু অন্যান্য লাইটগুলোও চালিয়ে দেখালাম। হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিকের পক্ষ থেকে। বন্ধুরা, আজকে আমরা কথা বলবো লোডশেডিংয়ের সময়ে খুব স্বল্প খরচে কিভাবে আপনি বাসাবাড়িতে আইপিএস সুবিধা পাবেন, কিভাবে এই আইপিএসগুলো দিয়ে আপনি বাসাবাড়ির লাইট, টিভি, ফ্যান, কম্পিউটার চালাতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আমরা প্রত্যেকটা মডেলের এখানে অনেকগুলো মডেল রেখেছি, এই মডেলগুলোর প্রত্যেকটার ইনশাল্লাহ আমরা প্রাইস জানিয়ে দিব, অবশ্যই বর্তমান মূল্য জানাবো। তো প্রথমে আমার হাতে এই মডেলটা নিয়ে কথা বলি। তো দেখুন, এটা হচ্ছে ইয়ংফাই এর 1000 ওয়াট মডেলের কিন্তু একটি আইপিএস ইনভার্টার। এটিতে রয়েছে আপনার ব্যাটারি চার্জের সুবিধা, ব্যাটারি থেকে আপনার বাসাবাড়ির যে কোনো ধরনের ফ্যান, লাইট, টিভি চালানোর ক্ষমতা এবং আপনার এটাতে একই সাথে সোলার প্যানেলও সেট করতে পারবেন, যার জন্য এই আইপিএস ইনভার্টারটিকে 4 in 1 ইনভার্টারও বলা হয়ে থাকে। এটি দিয়ে আপনার বাসাবাড়িতে সর্বোচ্চ 600 ওয়াটের লোড দিতে পারবেন, অর্থাৎ বাসাবাড়ির 3টা ফ্যান, 5টা লাইট এবং একটি টিভি খুব সহজেই আপনি এই আইপিএস ইনভার্টারটি দিয়ে চালাতে পারবেন। শুধুমাত্র এই আইপিএস ইনভার্টারটির বর্তমান মূল্য 2990 টাকা। 2990 টাকায় আপনি দেশের যে কোনো জেলা থেকে, যে কোনো এলাকা থেকে আপনি হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিস থেকে কন্ডিশনের মাধ্যমে আপনি অর্ডার করে নিতে পারেন, অথবা সরাসরি আমাদের দোকানে এসেও নিতে পারেন। আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/B, Kathaltala, Tejkunipara, Farmgate, Tejgaon, Dhaka. এরপরে আমরা কথা বলবো এরই আরে একটি মডেল। দেখুন, এখানে আমরা একটু সেট করে রেখেছি, এটাই আরেকটি মডেল যেটাকে জংফার ডিজিটাল 1000 ওয়াট মডেল বলা হয়ে থাকে। এই মডেলটি দিয়েও আপনার বাসাবাড়ির 600 থেকে 700 ওয়াট পর্যন্ত যে কোনো ধরনের ফ্যান, লাইট আপনি চালাতে পারবেন। এটা ডিসপ্লেতে কিন্তু সব ধরনের ব্যাটারি তথ্য এবং ইনপুট আউটপুট সব তথ্যগুলোই আপনি এর ডিসপ্লেতে খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এটাকে ডিজিটাল জংফায়ের 1000 ওয়াট মডেলের আইপিএস বলা হয়ে থাকে। এরপরে আমরা কথা বলবো, দেখুন এটি হচ্ছে হাই ক্লাস এর 2000 মডেলের একটি আইপিএস। অনেকে এটির সাথে পরিচিত, খুবই জনপ্রিয় বাংলাদেশের একটি হাই ক্লাস এর UL 2000C মডেলের একটি আইপিএস। এটিতে UPS মোড রয়েছে, অর্থাৎ যারা কম্পিউটার চালাতে চান, কম্পিউটার রিস্টার্টের ভয় থাকে, তারা এই মডেলটি নিতে পারেন। এটিতে কম্পিউটার রিস্টার্ট নেবে না, এটা গ্যারান্টি। এবং এটি দিয়ে আপনি সর্বোচ্চ 900 থেকে 1100 ওয়াট পর্যন্ত লোড দিয়ে আপনার বাসাবাড়ির 5 থেকে 6টি ফ্যান বা 7টি ফ্যানও চালাতে পারবেন, লাইট চালাতে পারবেন, 8-10টির মতো টিভি। আবার যদি কম্পিউটার চালাতে চান, সেক্ষেত্রে আপনি এটি দিয়ে যে কোনো ধরনের কম্পিউটারও চালাতে পারবেন নিশ্চিন্তে।
কম্পিউটার কোনো ধরনের রিস্টার্ট নেবে না। অনেকে প্রিন্টার চালাতে চান, কম্পিউটার চালাতে চান একই সাথে, তারা এই মডেলটি নিতে পারছেন। এই মডেলটির বর্তমান মূল্য রাখা হচ্ছে অনলি 4590 টাকায়। এটিতে কিন্তু ডিসপ্লেতে সকল ডাটা শো করবে। এরপরে আমরা আবার কথা বলবো, দেখুন এটা হচ্ছে জংফা এর 2000 মডেলের একটি আইপিএস। এটি কিন্তু কোনো ডিসপ্লে নেই, এটিতে ডিসপ্লে নেই, কিন্তু এটিতেও 4 in 1 system রয়েছে, অর্থাৎ আপনি সোলার সেট করতে পারবেন। সোলার অবশ্যই 20 ওয়াট থেকে 200 ওয়াটের ভিতরে হতে হবে, যে 15 ভোল্ট থেকে 18 ওয়াটের যে সোলারগুলো হয়ে থাকে সেটা 20 ওয়াট থেকে 200 ওয়াটের যে কোনো সোলার আপনি এটির সাথে সেট করতে পারবেন। এটি দিয়ে আপনারা সর্বোচ্চ 1100 ওয়াট পর্যন্ত লোড নিতে পারবেন বা আউটপুট নিতে পারবেন। এটিতেও কিন্তু এটি হচ্ছে আউটপুট সাইড এবং এটি হচ্ছে ইনপুট সাইড, এর সাথে ব্যাটারি ক্লিপ দিয়ে দেওয়া হবে। এখানে একটু অন অফ সুইচ রয়েছে। এটি আপনারা আমাদের নিকট থেকে পাচ্ছেন অনলি 4990 টাকা, অর্থাৎ 4990 টাকায় আপনারা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক থেকে এটি নিতে পারছেন। এরপরে আমরা কথা বলবো জংফায়ের আরও একটি মডেল, যেটিকে বলা হয় ডিসপ্লে মডেল 2000 ওয়াটের। এটাতেও কিন্তু আপনি সোলার সেট করতে পারবেন। এটাতে দুইটা আউটপুট লাইন দেওয়া আছে এবং ইউএসবি পোর্ট দেওয়া আছে। ইউএসবি পোর্ট দিয়ে আপনি আপনার সরাসরি মোবাইলকে চার্জ করতে পারবেন। এখানে কুলিং ফ্যান সিস্টেম রাখা আছে। এটি দিয়েও আপনারা 1100 ওয়াট পর্যন্ত খুব সহজেই আপনি লোড দিতে পারবেন। এটির সাহায্যে আপনার বাসা বাড়ির 60টি ফ্যান, 10টি লাইট অথবা আপনি একটি কম্পিউটারের সাথে 2-3টি ফ্যানও চালাতে পারবেন। এটি তো দেখুন ডিসপ্লেতে কিন্তু সকল ডাটা শো করবে, ব্যাটারি চার্জ হচ্ছে কিনা, ব্যাটারিতে কত ভোল্ট যাচ্ছে, কত অ্যাম্পিয়ার যাচ্ছে, সকল ডাটাই কিন্তু এটিতে শো করবে। মানে এখানে যতগুলা আইপিএস দেখতে পাচ্ছেন এর প্রত্যেকটাই কিন্তু 10 অ্যাম্পিয়ার গতিতে আপনার ব্যাটারিকে চার্জ করবে। এখানে যতগুলো আইপিএস দেখাচ্ছি এর প্রত্যেকটা আইপিএস এর সাথে আপনি 7 অ্যাম্পিয়ার থেকে শুরু করে 200 অ্যাম্পিয়ারের যে কোনো ব্যাটারি আপনি সেট করতে পারবেন। এখানে যেটা দেখানো হচ্ছে এই জংফা ব্র্যান্ডের 2000 ওয়াট মডেলের আইপিএসটির বর্তমান মূল্য রাখা হচ্ছে 5590 টাকা। ইনশাল্লাহ বাংলাদেশের সব থেকে কম মূল্যে আমাদের নিকট থেকে আপনারা এই ধরনের যে কোনো মডেলের আইপিএস পেয়ে যাচ্ছেন। আর যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই তাদের কোয়ান্টিটি জানিয়ে আপনারা প্রাইস নিতে পারবেন। প্রাইসে যদি আপনার খুশি হন তাহলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে পাইকারি নিতে পারছেন, কেননা আমাদের পর্যাপ্ত প্রত্যেকটি আইটেম স্টকে রয়েছে। যদি 50 পিস, 100 পিস, 150, 200 পিসও প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে কথা বলে আপনার কত পিস প্রয়োজন এটি জানালে আপনাকে আমরা রেট দিব এবং আপনি সেই অনুযায়ী আমাদের কাছ থেকে কার্টুন রেটেও পণ্য নিতে পারবেন। তা বন্ধুরা, এখানে আমি একটি পণ্য একটু আপনাদেরকে চালিয়ে দেখাই। এখানে তো অনেকগুলা পণ্যই রয়েছে।
অনেকগুলো পণ্য আমরা এর পূর্বে আমাদের এই ভিডিওতে কিন্তু চালিয়ে দেখিয়েছি, তাদেরকে এই পণ্যটা এ পর্যন্ত সম্ভবত আমাদের ভিডিওতে চালানো নয়, তাদের উদ্দেশ্যে আমরা এই পণ্যটি একটু চালিয়ে দেখাই বা এই আইপিএসটা একটু চালিয়ে দেখাই। তাই ব্যাটারি ক্লিপগুলো এ ধরনের ব্যাটারিতে লাগিয়ে নিব, নেগেটিভে নেগেটিভ, পজিটিভে পজিটিভ। এটা হচ্ছে আমাদের টেস্টিং বোর্ড। এই টেস্টিং বোর্ডে যদি আউটপুট এখানে দিয়ে দিই তাহলে দেখুন এখানে আমার 100 ওয়াটের লাইটগুলো সেট করা আছে। তো দেখুন এখানে আমি 5টা লাইট কিন্তু জ্বালিয়ে দিয়েছি, 5টায় 100 ওয়াটের লাইট। তাই এটার ওয়াট দেখুন, এটা কিন্তু 400 ওয়াটের একটি ব্লোয়ার। তো 400 ওয়াটের ব্লোয়ারও আমি কিন্তু এটার সাথে চালিয়ে দেখাবো। আপনারা যারা কম্পিউটার চালাতে চান তারা কিন্তু ওই 400 ওয়াটের মতো লোড মূলত একসাথে নেবেন। তো আমি একটু এটা চালিয়ে দেখাই আপনাদেরকে, আপনাদের বোঝার সুবিধার্থে আমি এখানে কিছু পলিথিন নিয়ে নিয়েছি। তো দেখুন এখানে কিন্তু এটা চলছে। এই ব্লোয়ারটা 400 ওয়াটের ব্লোয়ার আমরা কিন্তু এতক্ষণ চালিয়ে দেখালাম। এখন আমি এই আইপিএসটার পাওয়ারটা আপনাদের সামনে খুলে দেখাই। পাওয়ারটা একটু দেখুন, এটার পাওয়ার লাইনটা আমি খুলে সামনে নিয়ে আসছি। তো আমি এখানে দেখুন এর পাওয়ার কর্ডটি কিন্তু আমার হাতে রয়েছে। এটা এখন সরাসরি এই ব্যাটারি, এই ছোট্ট একটি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি থেকে চলছে। এটার যদি আপনাদেরকে এটার ব্যাটারিটা দেখায়, এটা হচ্ছে এর ব্যাটারি। এই পাওয়ার সোর্স থেকেই মূলত এই আইপিএসটা এখন কিন্তু কানেক্টেড আছে বা চলছে। আমি এটাকে আপনাদের আরও ক্লিয়ারভাবে বোঝার জন্য আমি এখানে এটা রাখলাম বা এখানে রেখে আপনাদের সামনে দেখুন এই যে ব্লোয়ারটা নিলাম। ব্লোয়ারটা আমি যদি একটু আপনাদেরকে চালিয়ে দেখাই, ব্লোয়ারটা দেখুন, ব্লোয়ারটা কিন্তু ফুল গতিতে চলছে। আমি যে ব্লোয়ারটা চালিয়ে রেখেছি, আমি ব্লোয়ারটা চালিয়ে রাখা অবস্থায় আপনাদেরকে কিন্তু অন্যান্য লাইটগুলোও চালিয়ে দেখালাম। তাহলে বুঝতেই পারছেন যে এটার লোড ক্ষমতাটা খুব সুন্দরভাবে বুঝতে পারছেন। তো আপনারা এটি নিশ্চিন্তে আপনার বাসা বাড়িতে নিয়ে কিন্তু আপনার বাসা বাড়ির যে সকল ডিভাইস রয়েছে সেই সকল ডিভাইসগুলো কিন্তু আপনারা খুব সহজেই চালাতে পারছেন। এখন অনেকেই বলেন যে ভাই আমি ব্যাটারি সহ নিতে চাই। তো ব্যাটারির অ্যাকচুয়ালি অনেক ভ্যারিয়েন্ট আছে। আপনারা 30 অ্যাম্পিয়ার থেকে শুরু করে এর জন্য প্রয়োজনীয় বিভিন্ন অ্যাম্পিয়ারের ব্যাটারি পাবেন। Acid battery, dry cell battery, যে যে ধরনের ব্যাটারি নিতে চান। তা অবশ্যই ব্যাটারি নিতে হলে আমাদের সাথে পরামর্শ করে আপনি ব্যাটারি নিতে পারেন। আমাদের কাছে আপনারা সব ধরনের সোলার প্যানেল, যে কোনো মডেলের সোলার প্যানেল, যে কোনো ধরনের আইপিএস, এ ধরনের লুমিনাস আইপিএস বলেন বা যে কোনো মডেলের ব্যাটারিও পেয়ে যাবেন।
আপনি সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার ভিতরে কল করে আপনার কোনটি প্রয়োজন আমাদেরকে জানিয়ে আপনি অর্ডার প্লেস করতে পারেন। দেশের যে কোনো প্রান্তে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর যারা আমাদের দোকানে আসতে চান, আমাদের দোকানের ঠিকানা মধুমতি ইনকিউবেটর অ্যান্ড ইলেকট্রিক, ঠিকানা 220/B, Kanthaltala, Tejkunpara, Farmgate, Tejgaon, Dhaka. আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বিভিন্ন প্যাকেজ মূল্য উল্লেখ করা থাকবে, বিভিন্ন আইপিএসের মূল্য উল্লেখ করা থাকবে, লুমিনাস বলেন, মাইক্রোটেক বলেন বা অন্যান্য সব আইপিএসের মূল্যই এই ভিডিও ডিসক্রিপশন থেকে আপনি দেখে নিতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট www.bdpromart.com থেকেও কিন্তু আপনি এই আইপিএসগুলোর মূল্য জেনে নিতে পারেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।